দিন রাত্রি এক করে দোকানপাট খোলা রেখে কাজ করে চলেছে মুখোশ গ্রামের শিল্পীরা। পুরুলিয়ার বাঘমুন্ডির মুখোশ গ্রাম চড়িদার এমনই ছবি এই মরশুমে। যে প্রচুর বিক্রি বাট্টা হচ্ছে এমন নয়, শিল্পীরা সবাই ব্যস্ত মুখোশ তৈরিতে। শিল্পীদের সঙ্গেই কথা বলে জানা গেল, পুজোর মণ্ডপ সজ্জার জন্য কম বেশি প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে মুখোশের বরাত পেয়েছেন। তাই সময়ের মধ্যে শেষ করতে এই সময় ব্যস্ততা তুঙ্গে মুখোশ গ্রামে। এই মুহূর্তে দম ফেলার ফুরসত নেই মুখোশ শিল্পী বান্টি সূত্রধরের। সুদূর দিল্লি থেকে এবছর মণ্ডপ সজ্জার জন্য মুখোশের বরাত এসেছে তার কাছে। মুখোশ তৈরি করতে গিয়ে কার্যত নাওয়া খাওয়া ভুলেছেন বান্টি। বান্টি বলেছিলেন, দিল্লির পান্ডারা রোড দুর্গাপুজো কমিটি এবছর পুজোয় ছৌ মুখোশ দিয়ে মণ্ডপ সজ্জা করছে। ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশটি মুখোশের বরাত রয়েছে। সেই সঙ্গে ছৌ নাচের দলের জন্য মুখোশ তৈরি করতে হচ্ছে, পাশাপাশি বিক্রির মুখোশ তো রয়েইছে। তিনি বলেন, দিল্লির পুজো মণ্ডপের জন্য যেসব মুখোশ তৈরি হচ্ছে তা পৌঁছে দিতে হবে। শুধু তাই নয়, মণ্ডপে সাজিয়ে দেওয়ার দায়িত্বও আমাদের কাঁধেই। তাই মহালয়ার আগেই সব কাজ শেষ করতে গিয়ে দম ফেলার সময় পাচ্ছি না। একই অবস্থা সমু সূত্রধর পরিমল দত্তের। সমুর এবছর মুখোশের অর্ডার এসেছে নদিয়া, কলকাতায় একাধিক পুজো মণ্ডপের থেকে। পরিমলের মুখোশ যাচ্ছে হাওড়া, কলকাতা, হুগলিতে। তারাও বলছিলেন, এমনিতেই বৃষ্টির খামখেয়ালিপনা রয়েছে, যে কারণে মুখোশ তৈরির পর শুকোতে দেরি হচ্ছে। তার উপর নির্দিষ্ট সময়ের মধ্যে মুখোশ পুজো মণ্ডপে পৌঁছে দিতে হবে। তাই দিনরাত এক করেই কাজ করতে হচ্ছে। চড়িদা থেকে আবার বহু শিল্পীর ডাক পড়েছে ভিন রাজ্যে প্রতিমা তৈরিতে। এভাবেই বংশ পরম্পরায় নিজেদের শিল্পকে বয়ে নিয়ে চলেছে চড়িদা।
প্রতি বছর দুর্গাপুজোতে থিম করতে বাইরে থিমের অর্ডার পাওয়া যায়, এবছর কী পরিস্থিতি আছে এবারে থিম?
এবারেও একটা একটা থিমের কাজ পাওয়া গেছে, সেটা হচ্ছে দিল্লিতে, পান দিল্লি পান্ডারা রোড পূজা সমিতিতে, তো ওখান থেকে অর্ডার পেয়ে গেছি।
কতগুলো মুখোশ যাবে?
মুখোশ মোটামুটি ওই ছোটো বড়ো সব মিলে তিরিশ চল্লিশখানা।
কম বাজেট রয়েছে এবারে?
বাজেট মোটামুটি বাজেট আর কি, সেরকম একটা মানে বেশি হাইফাইও নেই আর ইয়ে নেই।
আগের তুলনায় কি এবার থিমের সংখ্যাটা বেড়েছে না সেরকমই রয়েছে?
না না, মোটামুটি সেরকমই আছে।
কী কী মুখোশ যাবে মূলত?
মুখোশ মানে সব দেবী দেব দেবীর মধ্যে আছে, অসুর আছে, আপনার এই গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, কালী, দুর্গা, আর নবদুর্গার রূপ আছে, আপনার অসুর আছে, এই সকলই, বাঘ আছে, সিংহ আছে, মহাবীর হনুমান আছে।
পুজোর ঠিক কতদিন আগে যায়?
পুজো মোটামুটি আমাদের একটু যে ইয়েটা আছে থিমের কাজটা, এটা তো মহালয়ার দিনে গাড়ি আছে, মহালয়ার দিনে গাড়ি চাপবো, আমরা নিজেরাও যাবো, ওখানে গিয়ে সেটিং করে দিয়ে আসবো।
গত বছর কোথায় ছিল থিম আপনাদের?
গত বছর থিমের কাজে মানে ইয়েতে ওই যেটা বিহার আছে না, বিহারে ছিল আপনার নালন্দা,
এবছর দিল্লি।
এবছর দিল্লি।
কী নাম আপনার?
আমার নাম বান্টি সূত্রধর।
প্রতি বছর আপনার গ্রাম থেকে আপনারা মুখোশ শিল্পী হিসাবে বিভিন্ন জায়গায় থিম করে থাকেন পুজো মণ্ডপের, এবারে কোথায় যাচ্ছে আপনাদের পুজো মণ্ডপের থিম?
এবার আপনার কলকাতায় যাচ্ছে, হলদিয়ায় যাচ্ছে।
কী কী সাজে সেজে উঠবে সেই মণ্ডপ আপনাদের মূর্তি?
সব দুর্গার মানে পুরুলিয়ার ছো দিয়ে সব দুর্গা ঠাকুরের মণ্ডপ সাজবে।
আচ্ছা, কী কী মুখোশ থাকছে সেখানে?
আপনার মনে করুন নবদুর্গা থাকবে, মহিষাসুর থাকবে, আবার রামায়ণ মহাভারতের যে পালা থাকে সেগুলো সবই থাকে।
মোট কত পিস যাবে ওখানে?
মোটামুটি ধরুন এক দেড়শো পিস যাবে কলকাতায়, আবার ওইখানেও নদিয়াতেও ষাট সত্তর পিস যাবে।
আর বাংলার বাইরে কি অন্য জায়গাতে থিম?
বাংলার বাইরেও দিল্লিতে গেছে।
দিল্লিতে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, সেখানের বাজেট কত ছিল মোটামুটি?
দিল্লিতে দিল্লিতে প্রায় ষাট সত্তর হাজার টাকার মাল ছিল।
আর এই যে বাংলার যে থিমগুলো তৈরি হবে সেখানের বাজেট কীরকম আপনাদের?
মোটামুটি দেড় লাখ টাকা ধরুন প্রায়।
অন্যান্য বছরের তুলনায় এবছর দুর্গাপুজোতে থিমের যে আপনাদের অর্থ সেটা তুলনামূলকভাবে কম না বেশি?
হ্যাঁ, মোটামুটি মুখোশের উপরে তো বাড়ে, যখন যেবারে মুখোশ অর্ডার হয় সেভাবে রেট বাড়বে। তো প্রতি বছর আমাদের মুখোশের থিমের উপরে অর্ডার হয়।
কী নাম আপনার?
আমার নাম সোমু সূত্রধর, চড়িদা।